তো হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে কোনো বক্সের ভিডিও নয়, কোনো কম্পিটিশনের ভিডিও নয়। আজকে মাল কিছু বিক্রি হবে আমাদের এইখানে, সেই দেখাবো সেই জিনিসগুলোই। তো রিয়েল কিং সাউন্ডের মাল বলতে স্পিকারগুলো কিছু বিক্রি ছিল, বিক্রি হয়ে দাদা ভাইরা এসছে, সব নিয়ে যাবে। আর ওরা এসছে মুর্শিদাবাদ থেকে, দাদাদের মুখে শুনবো। আর আমাদের ক্যাবিনেটের এই যে স্পিকার সব বার করা হয়ে গেছে, দেখাচ্ছি। এই যে আমাদের বাচ্চা ঢোকাচ্ছে, এই যে। আর স্পিকারগুলো দেখাবো, ওদের রাখা আছে। আর ক্যাবিনেট বিক্রি আছে, কারো যদি লাগে আমাকে কন্ট্যাক্ট করবে আমার নাম্বারে। চলো দেখাচ্ছি। আর হাজার মেশিনগুলো সব বিক্রি হয়ে গেছে। তো চলো সামনে ক্যামেরা দেখাচ্ছি। তো শুধু এই যে সাতশোগুলোই আছে, এগুলো বিক্রি করবো না এখন, রেখে দেওয়া হবে। এই যে এই মালগুলো বিক্রি হচ্ছে। কারণ এই যে এই দাদারা এসছে। দাদা কোন কোথা থেকে এসছে বলে দাও একবার।
মুর্শিদাবাদ কাদোয়া থেকে।
এই যে মুর্শিদাবাদ কাটোয়া, কাদোয়া থেকে এসছে।
কাদোয়া।
এই যে এই স্পিকারগুলো সব নিয়ে যাচ্ছে। আর কন্ডিশন কেমন কি দেখতে পাচ্ছ?
কন্ডিশন ভালোই।
একদম পুরো ফ্রেশ কন্ডিশন মাল। আমাদের আর কি স্পিকার ভরার পর খোলাই হয়নি, এই আজকে দুদিন এই আজকেই খোলা হলো এটা। আর একবার শুধু খোলা হয়েছিল অ্যাড দেওয়ার জন্যে। আচ্ছা, কি দেখে এসেছিলে? ইউটিউব দেখে না ফেসবুক, কোনটা থেকে?
ইউটিউব দেখে।
ইউটিউব দেখে এসেছিলো। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তো দাদারা ইউটিউব দেখে এসেছিলো। আর কারো যদি চঙ্গা লাগে, এই যে চঙ্গা, কন্ট্যাক্ট করবে, কম রেটে দিয়ে দেওয়া হবে। এই যে সমস্ত চঙ্গায় বিক্রি আছে। আর আমাদের গোডাউন চকদিঘি বেলতলা, জামালপুর, পূর্ব বর্ধমান, এটা আমাদের ঠিকানা। এই যে সমস্ত মাল চেকিং করে দেওয়া হলো। এই যে এই সাতশো মেশিন দিয়ে সব চেক করলাম, একদম ফ্রেশ মাল। আমাদের নতুন বক্স আসছে পনেরো ইঞ্চি, খুব শীঘ্রই আসবে। আমি বলেছিলাম একবার বলেছিলাম যে আসবে আসবে খুব শীঘ্রই আসবে, কিন্তু এটা আর কি হয়নি, হয়ে উঠতে পারেনি, কারণ আমাদের একটুখানি বিপদ গিয়েছিল, সেই কারণে আমরা করতে পারিনি জিনিসটা। তো মালিক খুব শীঘ্র আসবে বাইরে থেকে, আমাদের মালিক বাইরে থাকে। শীঘ্র বলে পৌষ পার্বণের আগে চৈত্র মাস করে ভাড়া ধরবো আমরা, ফাল্গুন চৈত্র মাসে ভাড়া ধরবো। মাঘ মাসে আমাদের হবে না, মাল রেডি করতে পারেনি, ক্যাবিনেট মিস্ত্রি এখন ফাঁকা নেই, আমাদের নিজের হাতেই বক্সটা তৈরি হবে। আর প্লাই কেনার সমস্ত জিনিস, মেশিন কেনার সমস্ত জিনিস আমরা ভিডিও দিতে থাকবো। যদি কারো ভাড়া লাগে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবে। পনেরো ইঞ্চির মাল একদম ধামাকাদার নিয়ে আসবো।
আমাদের শুধু একটাই কারণ, এখানে গাড়ির জন্য অসুবিধা হচ্ছে, দাদারা মুর্শিদাবাদ থেকে এসছে, গাড়ি যেতে খুঁজছে না আর কি। দাদারাকে বলা হলো হয়েছে যে ওইখান থেকে গাড়ি যে একটা যোগাযোগ করে নিয়ে এলে ভালো হতো জিনিসটা, কারণ অত দূর যাবে। এই যে আমাদের এখানে, এই যে আমাদের গোডাউন এটা, এই যে এই নাম্বারে ফোন করবে, এই লাস্টে পঁচাত্তর নাম্বারটা, এই যে রিয়েল কিং বলে লেখা আছে, এই অসিত ঘড়ুই লেখা আছে, ওইটা নয়, ওপরেরটা। আমাদের গোডাউন এই যে এখানে চকদিঘি বেলতলা এটা, আর এদিকে লাইন হচ্ছে তোমার দশঘরা, তারকেশ্বর রোড এটা। এই যে এই দাদা নিয়েছে, এই যে।
দু হাজার দু হাজার ছাব্বিশের জন্য নতুন মাল
হ্যালো, হ্যাঁ বন্ধু,
আর দু হাজার ছাব্বিশের জন্য আমাদের নতুন মাল আসতে চলেছে।
হ্যাঁ নতুন কিছু নতুন কিছু দেখাবো, নতুন আপডেট আমার মাল আসছে দু হাজার ছাব্বিশে পনেরো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নতুন কিছু আসছে, এবার দেখতে পাবে, জানুয়ারি মাস আসছে, ঠিক আছে?
হ্যাঁ
ওই জন্য দাদা কিছু মাল আপডেট দিয়ে দিল, আমরা এখন নিলাম, ঠিক আছে?
আচ্ছা দাদা, হ্যাঁ হ্যাঁ
এগুলো নিয়ে আমাদের পক্ষে, এগুলো নিয়ে এখন আমাদের আপডেট, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আর দাদা সেট আপ আছে, দাদা সেট আপের নাম বলো।
হ্যাঁ আমাদের আমাদের নাম হচ্ছে, আমাদের সাউন্ডের নাম হচ্ছে উজ্জ্বল সাউন্ড।
Ujjwal sound,
হ্যাঁ হ্যাঁ,
উজ্জ্বল সাউন্ড।
Ujjwal light and sound.
ও
আমাদের সেই আছে বারো বারো, চব্বিশ চব্বিশ, আঠেরো আঠেরো, একুশ একুশ, এগুলো না আমাদের সেট আপ আছে।
হ্যাঁ হ্যাঁ, দাদারও সেট আপ আছে, তো ইউটিউবে সার্চিং করবে পেয়ে যাবে। এই যে বাঁধাবাঁধির কাজ চলছে সব এখন। তো বন্ধুরা আর একটা কথা, পঁচিশ কেবি ডিজি কারো যদি লাগে আমার কাছে আছে, যোগাযোগ করবে, খুব কম রেটের দামে দিয়ে দেবো। একদম পুরো ফ্রেশ কন্ডিশন মাল আছে, চালু মাল, আমাদের সমস্ত জিনিসটাই চালু। আমার ইউটিউব চ্যানেলে যে দেখে আসবে, বেতরাগড়ের ফিল খেটে এসেছি আমরা।
অত বানতে হবে না, তিন জায়গা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। আচ্ছা ধর রাখো। আর যদি
তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই লাস্ট করে দিচ্ছি। দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, আমাদের আপডেট আসতে চলেছে। তো নতুন চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর পাশে থাকবে। আমাদের ফেসবুক পেজে ফলো করে দেবে, ফেসবুক ফেসবুক পেজটা এই একই নামে আছে। তো বন্ধুরা চলো, বাই বাই।